প্রতিদিনের ইফতারির থেকে আজকে ইফতারটা ছিল খুবই স্পেশাল, কারণ আজকে ইফতারে ছিল বিফ তেহারি, যেটা কিনা বাসা সবার খুবই পছন্দের। এই তেহারিটা আমার জামাইয়ের খুবই পছন্দের, কারণ সে তেহারি লাভার। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানিয়েন। আলহামদুলিল্লাহ, আমার তো এবারের রোজা অনেক বেশি ভালো লাগছে, কারণ রোজা রেখে একদমই ক্লান্ত লাগে না। আজকে আমাদের বাসায় ইফতারিতে রান্না করা হয়েছে বিফ তেহারি, যেটা কিনা বাসায় সবার খুবই পছন্দের। এখানে মা তেহারি রান্না করার জন্য ফার্স্টে গরুর মাংসটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছে। দেন এইখানে যত প্রকার মশলা আছে সবগুলোকে দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে। আর অবশ্যই এখানে একটা তেহারি মশলাও ইউজ করেছে। আর আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি, যার জন্য এখানে অনেকটা পরিমাণ কাঁচামরিচও দিয়ে দিয়েছে। অন্যদিকে মা মাংসটাকে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছে। আর এই সাইডে আমি একটা ব্যানানা শেক বানিয়ে নিচ্ছি। আর এটা মাশাআল্লাহ খেতে এত পরিমাণে মজা হয়েছে যে সবার কলিজা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ আমি এখানে দিয়ে দিয়েছি মিষ্টি দই, কনডেন্স মিল্ক, গুঁড়া দুধ, সামান্য পরিমাণে বিট লবণ, এরপর হচ্ছে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি। অবশ্য মিষ্টিটা কম রেখেছি, যেহেতু এখানে কলা ইউজ করেছি। দেন কলা এবং লিকুইড দুধ দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর ঠান্ডার জন্য অবশ্যই বরফ কুচি ইউজ করবেন। ব্যানানা শেকটাকে আমি এক সাইডে রেখে দেন অন্যদিকে আমি চুলা এখানে পেঁয়াজের চপ ভেজে নিচ্ছি। এই চপটা মুড়ির সাথে খেতে এত পরিমাণে মজা হয়। আর এটা বানানো কিন্তু খুবই ইজি, জাস্ট পেঁয়াজকে রিং রিং করে কেটে দেন বেসনে ভেজে নিলেই হবে। এটা একটু মুচমুচে করে ভেজে নিলে পেঁয়াজটা সফট হয়ে যায় আর খেতে অনেক বেশি মজা লাগে। আমি তো এটার পুরো ফ্যান হয়ে গিয়েছি। প্রতিদিন ইফতারে অল্প করে হলেও আমার জন্য এটাকে ভাজি। এই তো এরপরে এটাকে সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি। অন্যদিকে তেহারি রান্না করার জন্য মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আজকে ইফতারে তেহারি রান্না করা হবে, যার জন্য মাংসটাকে প্রেসার কুকারে দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ করে নিয়েছে। আপনাদের হাতে টাইম থাকলে অবশ্যই চুলায় সিদ্ধ করে নেবেন। এই তো এরপর হচ্ছে আমি মাংসটাকে ঢেলে নিয়েছি। এরপর এইখানে আগে থেকে ধুয়ে রাখা পোলাওর চাল এবং দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, ওইটাকে দিয়ে দিব। দেন ভালোভাবে এটাকে একটু মাংসের সাথে কষিয়ে নিব। দেন এখানে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এখানে কিন্তু অবশ্যই গরম পানি ইউজ করবেন, তাহলে পোলাওটা একদম ঝুরঝুরে হবে আর চালটাও একদম পারফেক্ট ফুটবে। আর এই পানিটা যখন গায়ে লেগে আসে তখন যদি আপনারা একদম ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেন, জাল একদম লো করে, তাহলে দেখবেন পোলাও চালটা একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গিয়েছে আর ভিতরে কোনো দানা দানাও থাকবে না। ফাইনালি রেডি আমাদের তেহারি। মাশাআল্লাহ, এর কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। ইফতার করার জন্য আমি সুন্দরভাবে একটা প্লেটে তেহারিগুলোকে উঠিয়ে নিচ্ছিলাম। দেন ওইটাকে উঠিয়ে আমি এখানে একটা শরবত গুলে নিচ্ছিলাম, ট্যাঙের শরবত। এরপর শরবতটাকে গ্লাসে ঢেলে দিয়েছি। যেহেতু আমরা তিনজনেই বাসায় ইফতার করি, যার জন্য তিন গ্লাসই নিয়ে নিয়েছি। এরপর আমার খুবই পছন্দের তরমুজ। তরমুজ ছাড়া তো আমার ইফতারি একদমই ভালো লাগে না। কে কে আমার মতো তরমুজ লাভার বলেন তো, কমেন্টে জানিয়েন। এরপর হচ্ছে আমি সব খাবার টেবিলে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে ইফতার অনেক বেশি মজা করে খেয়েছি। এই তো ছিল আজকে আমাদের ইফতারের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে।